Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। এখন হচ্ছে সকাল দশটা। তো দশটা থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি, কারণ এখন নাস্তা খাবো। ঘুম থেকে উঠেছি, দেখো চোখ মুখ একদম ফুলা, প্রচুর ঘুমাইছি আজকে। আর আজকে তাসনিমের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই সকালবেলা উঠতে হয়নি। নাফি শুধু স্কুলে চলে গেছে, ও একা একাই রেডি হতে জানে, কারণ ও তো অনেক বড় হয়ে গেছে এখন মাশাআল্লাহ দিলে। তো এখন আর সেই ঝামেলাটা করা লাগে না, শুধু নাফিকে একটুখানি চুলটা বেঁধে দিলেই হয়, আর কিছু আর কি ঝামেলা করতে হয় না নাফির জন্য। তো এই কারণেই আর কি ঘুমিয়েছিলাম প্রচুর, নয়টা বাজে ঘুম থেকে উঠেছি। আর উঠে এই যে আমার ছোট কন্যা এখন বসে বসে টিভি দেখছে। আর এই যে আমরা হচ্ছে নাস্তা নিয়ে বসছি, দেখছো কি কি নিচ্ছি এখানে? এই যে দেখো চা, তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই হচ্ছে আমার চা, আর আমার সাথে সাথে তাসনিম আজকে চা খাবে। এই হচ্ছে তাসনিমের চা। এরপর আছে ডিম এখানে, এই যে নিউটেলা, আর এটার মধ্যে আছে পরোটা,
নেট লাগবে।
আর এখানে আছে দুই গ্লাস পানি। তো চা খেতে হলে আগে কি করতে হবে? তো এখন আমরা নাস্তা খাবো, আর খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। এই যে আমার সাথে আজকে তাসনিম যোগ হয়েছে। তো তুমি কি কি দিয়ে পরোটা খাবা?
চার।
চা দিয়ে? চা খাওয়া যে বাচ্চাদের ভালো না, তুমি সেটা জানো? তোমার আন্টিরা, অনেক আন্টিরা এখন দেখবে, দেখে বলবে আল্লাহ ছোট বাচ্চাকে চা খাওয়াচ্ছেন, চা খাওয়া তো ভালো না। জানো চা খাওয়া যে ভালো না? হ্যাঁ, তা চা খাইতে হলে কি করতে হবে? আগে এই যে এক গ্লাস পানি পুরাটা শেষ করতে হবে। নাও আগে শেষ করো।
দাও।
কোন গ্লাস? কোন গ্লাস? দোনোটা সমান, একটা তোমার জন্য একটা আমার জন্য। এটা এটা সমান গ্লাস। নাও পানি খাও তাড়াতাড়ি। চা খেতে হলে পানি শেষ করতে হবে, তাড়াতাড়ি খাও, নয়তো কিন্তু চা দিব না। হুম, বিসমিল্লাহ বলে খাও। ওভাবে না, ওভাবে খাইলে মানুষ পচা বলবে। তো বন্ধুরা চলো আগে নাস্তাটা খেয়ে নিই, এরপরে তোমাদের সাথে পরে আবার আসছি। তো সবসময় যেটা খাই, যেটা না খেলে আমার চলেই না, সেটা হচ্ছে আমার চা পরোটা। আজকে করেছি ফ্রোজেন পরোটা, আজকে আর হোটেল থেকে নাস্তা আনাইনি। আর হচ্ছে কি ফ্রোজেন পরোটাটা ঘি দিয়ে ভেজেছি, আর ঘন করে দুধ চা বেশি করে লিকার দিয়ে করেছি। এত মজা হয়েছে যা বলার মতো নয়। আর এই মজার কারণেই কিন্তু তাসনিম বারবার শুধু চা খেতে চায়। এমনি দিই না সচরাচর ওকে, আমি এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ দেখা যায় সকালে মাদ্রাসায় চলে যায়, খাওয়ার অত একটা সুযোগ পায় না। তো এখন যেহেতু পরীক্ষা শেষ, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, তাই আর কি এখন এই যে বসে বসে আমার সাথে চা খাচ্ছে। আর আমাকে ডাইরেক্ট বলে দিছে, আমাকে যদি চা না দাও তাহলে আমি নাস্তা খাবো না। তো আমি সবসময় যে রিকোয়েস্টটা করি আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে সেটা আরেকবার করে নিচ্ছি। আমি জানি না কে কে এখন পর্যন্ত আমার সাথে আছো, বা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো, তো আমি বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের এই একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। আর আজকে যারা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা আমার ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের কাছে ভালো নাও লাগে তারপরও বলবো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ দেখবা দেখতে দেখতে একদিন তোমাদের ঠিকই ভালো লেগে যাবে আমার ভিডিওটা। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো অনেকেই আমার Video দেখছো বা সুন্দর সুন্দর কমেন্টস করছো, আমার না খুব জানতে ইচ্ছে করে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো। এর আগে অবশ্য আমি জিজ্ঞেস করেছিলাম, আমার অনেক বন্ধুরা আমাকে কিন্তু বলেছে কোনখান থেকে দেখছে, আবার অনেক বন্ধুরা বলেনি। তো আমি আবারও বলছি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যেন আমি তোমাদের কাছে ধন্যবাদটা পৌঁছে দিতে পারি। আমার কাছে আর কি ভালো লাগে। তো দেখো নাস্তা খেয়ে নিয়েছি, এরপরে ঘরের টুকিটাকি যা কাজকর্ম আছে এগুলো তো এখন গুছাতে হবে। তো আমি আজকে চুলে হেয়ার প্যাক দিব। আমি কিন্তু প্রতি সপ্তাহে আর কি চেষ্টা করি অন্তত একবার হেয়ার প্যাকটা লাগানোর জন্য। এখানে অনেক আইটেমের হার্বস আছে, এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম। তো আজকেও সেগুলো দিয়ে এরপর আমি কিন্তু টক দিয়ে দিয়েছি সাথে, আর একটা ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সাথে দুইটা ই ক্যাপ। এগুলো কিন্তু চুলের জন্য খুবই ভালো। আমার কিন্তু মাঝখানে প্রচুর চুল পড়েছিল, তারপর এই যে আমার আর কি হাতে বানানো যে রেমেডিগুলো সেগুলো কিন্তু আমি ফ্রিজে বানিয়ে রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে, কিন্তু আসলে আলসেমির কারণে দেওয়া হয় না। আমার কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্ট আমি অনেক আর কি হাতে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এরপর চুলে লাগানোর জন্য প্যাক সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আসলে ওই যে বললাম আলসেমি লাগে, এই কারণে আর কি দেওয়া হয় না। কিন্তু যখন দেখলাম গণহারে চুল পড়ছিল তখন সব কাজ বাদ দিয়ে এই যে আমি প্যাকটা যে মাখা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখন এইট্টি পার্সেন্ট চুল পড়া কমে গিয়েছে। ইনশাআল্লাহ আশা করছি যদি আমি সপ্তাহে একবার কি দুবার আর কি এই প্যাকগুলো লাগাতে পারি, আর আশা করা যায় আর কি নাইনটি নাইন পার্সেন্ট চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এই হার্বসগুলো তো মিলতে হবে, অন্তত একটা ঘন্টা আর কি গুলিয়ে রেখে দিতে হবে, তাহলে চুলের জন্য খুব ভালো কাজ করে। তো এই কারণে আমি কিন্তু আগে আর কি প্যাকটা তৈরি করে রাখলাম, পরে আমি আর কি রান্না করার আগ দিয়ে আমি চুলে মেখে দিব। আর এই যে দুদিন আগে কাঁচের জিনিসগুলো নামানো হয়েছিল সেগুলো এখন আবার রেখে দিচ্ছি। আর এই গোছানোগুলোও কিন্তু একটা বিরাট ঝামেলার কাজ আমার কাছে লাগে। কাঁচের জিনিসগুলো কিন্তু ব্যবহার করতে খুব ভালো লাগে, একদম টুপটাপ নামিয়ে ফেলি, কিন্তু রাখতে গেলেই অনেক কষ্ট লাগে। যাই হোক, এই যে এখন সব কিছু আমি একদম আর কি গুছিয়ে মুছে এরপর শোকেসে রেখে দিলাম। এরপর ঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল বিছানাপত্র গুছিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে আসছি, সেগুলো তোমাদের আর দেখালাম না, অফ ক্যামেরা করে নিয়েছি। আর আমি কিন্তু দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, তো কী কী রান্না করছি পরে তোমাদের দেখাচ্ছি। এই যে তাসনিমের মাথায় প্যাক দিয়ে দিছি, শুকায় গেছে, এখন গোসল করে দিব। আমার মাথায়ও দিছি। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলে প্যাক লাগাইছি, প্যাকটা শুকায় গেছে আমারও, আর মুখেও কিন্তু প্যাক লাগাইছি। আমি মুখে কিন্তু মূলত গ্রিন টি যে প্যাকটা আছে সেটা লাগাইছি। এই প্যাকটা কিন্তু অনেক ভালো। আমি যে বাসায় আরেকটা প্যাক বানাইছি সেটাও অনেক ভালো। তো দেখা যায় অল্টারনেট করে আমি দোনোটা সবসময় মাখি। তো রান্না বাড়া শেষ করলাম। আর সকালবেলা দেখলে আমি প্যাকটা ভিজিয়ে রাখছিলাম। এরপর যখন রান্না করতে যাব তখন কিন্তু চুলের মধ্যে আমি প্যাকটা দিয়ে এরপরে রান্না করেছি, ঘর গুছিয়েছি, থালা বাসন ধুয়েছি, মানে ঘরের সব কাজকর্ম শেষ। তো রান্না বাড়া সব কিছু শেষ। আর আজকে রান্না করেছি মুরগির মাংস, করলা ভাজি আর ডাল। আজকে আমার বর গেছে আমার বড় বোনের বাসায়, দাওয়াত আছে, তো ওখানেই খাবে, আমরা যাই না, আমরা দেখি বিকেলে যাব। তো চলো গোসল করে তারপর তোমাদের সাথে আবার আসছি। তো এখন গোসল করতে যাব, আর যাওয়ার আগে তোমাদের রুমগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে ঘর যদি গোছানো থাকে না, নিজের কাছে খুব ভালো লাগে। আর আমার প্রিয় বন্ধুরা, আমি কিন্তু গতকাল আমি আমার বিজনেস শুরু করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরাই রেসপন্স করেছো, আবার অনেকেই কিন্তু আমাকে ধন্যবাদ জানিয়েছো। তো তোমাদেরকেও আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এভাবেই তোমরা আমাকে সবসময় সাপোর্ট করো। আর তোমরা যদি আর কি কোনো প্রোডাক্ট নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও কী ধরনের প্রোডাক্ট তোমরা দেখতে চাও সেটাও জানিও। ইনশাআল্লাহ তোমাদের যদি আমি সাপোর্ট পাই আমি কিন্তু অবশ্যই সেই প্রোডাক্টগুলো আনার চেষ্টা করব। আর আমি কিন্তু গতকাল যে ভিডিওটা দেখিয়েছিলাম ওটার মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে আমি আমার বিজনেস আর কি পেজ থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আবার অ্যাড করে দিয়েছি। ভিডিওর কমেন্ট পোস্টে আছে বা কমিউনিটিতেও আছে, তোমরা দেখে নিতে পারো। অনেক আপুই কিন্তু জিজ্ঞেস করেছে আপু তোমাকে তো হোয়াটসঅ্যাপে পাচ্ছি না। আবার কিছু আপু প্রোডাক্টের দামও জিজ্ঞেস করেছে। তো এই কারণে কিন্তু আমি সাথে সাথেই আর কি আমার বিজনেস পেজটা ওপেন করেছি, আর আমি কিন্তু ফোন নাম্বারটাও মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু আমার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তবে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে, অন্য কিছুর ক্ষেত্রে না। যেহেতু আমি একেবারেই নতুন, আমার অনেক কিছু জানতে হবে, শিখতে হবে। আশা করছি তোমাদের সাপোর্ট পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসা নিয়ে। তো এদিক দিয়ে কিন্তু আমি গোসল করে চলে আসছি, আর এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম কী কী রান্না করেছি। আজকে মেয়েদের সাথে আমার আর চেঁচামেচি করতে হবে না, কারণ দুটো মেয়েই ভাত খেয়েছে। আর তাসনিম তো আগেই খেয়েছে, তাসনিমকে আমি আগে গোসল করে দিয়েছিলাম, যেহেতু ওর চুলে প্যাক দিয়েছিলাম। আর বাচ্চা মানুষ তো বারবার বলছিল যে ক্ষুধা লাগছে, এই কারণে ওকে আগে আমি ভাত খাইয়ে এরপরে পরে গোসল করে দিয়েছি। আর আমিও কিন্তু খেয়ে নিলাম। তো এখন কিন্তু বন্ধুরা অলমোস্ট সাড়ে চারটা বাজে, ছোটো দিন, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। নাফি তাসনিম দুজনেই বলছিল কয়েকদিন ধরে ওয়াফেল বানিয়ে দেওয়ার জন্য। আমি আসলে কয়েকদিন আগে ওয়াফেল মেকার কিনেছি, আমার কিন্তু আরও একটা আছে ইলেকট্রিক ওয়াফেল মেকার, কিন্তু ওটার মধ্যে অত একটা ক্রিস্পি হয় না। ওয়াফেলটা খুব সুন্দর হয় কিন্তু ক্রিস্পিনেসটা কম হয়। তো এই কারণে কিন্তু আমি একটা যে গ্যাস ওভেনে বানানো যায় অমন একটা আর কি ওয়াফেল মেকার কিনেছি। তো সেই থেকে মেয়েরা বায়না করে যাচ্ছে ওয়াফেল বানিয়ে দাও বানিয়ে দাও। তো ফাইনালি ভাবলাম আজকে বানিয়ে দিই। আমি কিন্তু ভাত খাওয়ার পরে জাস্ট হয়তো দশ থেকে পনেরো মিনিট রেস্ট নিয়েছিলাম, কারণ এগুলো তো গুছাতে অনেক টাইম লাগে। তো এখানে ওয়াফেলের জন্য যা দরকার চকলেট গানাশ, আর এটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ, এগুলো আমি অফ ক্যামেরা করে নিয়েছি। এই গানাশটা কিন্তু খুবই সিল্কি আর খেতে অনেক টেস্ট হয়েছে। তো তোমরা যদি কেউ চাও গানাশের রেসিপিটা দেখার জন্য আমাকে কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ আমি আর কি দেখিয়ে দেবো। আর এই যে ওয়াফেল মেকারটা, এটা আমি আর কি ক্লিন করে নিলাম। আর এই যে ওয়াফেলের জন্য যে ব্যাটারটা দরকার, এটি হচ্ছে মূল ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু দেখা যায় আর কি করে, Youtube এ সার্চ দিলে তোমরা দেখতে পাবা অনেকেই ওয়াফেল বানায়, কিন্তু পুরো রেসিপিটা আসলে ওরা দেখায় না। আমি এ পর্যন্ত সাত থেকে আটবার ওয়াফেল বানিয়েছি। তো গত দুবার ধরে আমার আর কি ওয়াফেলটা একদম পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ একদম দোকানের মতোই হয়েছে। দেখা যায় দোকান থেকে একটা ওয়াফেল কিনতে গেলে নিম্নে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ থেকে একশো সত্তর, এরপর দুশো তিরিশ, চল্লিশ, দুশো আশি, নব্বই পর্যন্ত এমন আছে। মানে এই ছোট্ট একটা ওয়াফেলের দাম, এখানে কিন্তু একসাথে দুইটা ওয়াফেল তৈরি হবে। তো সেখানে একটা ওয়াফেলের দাম হাইয়েস্ট দুশো আশি টাকা আর নিম্নে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো বোঝো কতটা দাম। কিন্তু আমি বাসায় বানিয়েছি, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। তো তোমরা আর কি কেউ দেখতে চাইলে কমেন্ট করে জানিও, ইনশাল্লাহ আমি ওয়াফেল ব্যাটার সেটাও আর কি বানিয়ে দেখাবো। আজকে আমি দেখাতাম, কিন্তু আমি যদি সব দেখাতে যেতাম ডিটেলসে ভিডিওটা প্রচুর বড় হয়ে যেত, তোমাদের কাছে ভালো লাগতো না। এমনি কিন্তু আমার ভিডিওটা খুব বড় হয়ে যায়, আমি খুব আর কি কষ্ট করে খেটে কুটে ছোট বানানোর চেষ্টা করি, তারপরেও দেখি যে আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই, Lifestyle Video বা রান্নাবার একটু দেখাতে গেলে বড় হবেই। তো বন্ধুরা, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা অবশ্যই দেখবা, আর যাদের ভালো না লাগবে তোমরা কিন্তু স্কিপ করবে না, ডাইরেক্ট কিন্তু ভিডিও থেকে বের হয়ে যেও। আর এই কথাগুলো কেন বলছি বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এর আগে আমি অবশ্য বলেছিলাম। তো কিছু ভুল বললে তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও, কে কিছু মনে করো না। তো এদিক দিয়ে কিন্তু আমার ওয়াফেল হয়ে গেছে, প্রায় আমার সাত থেকে আটটা ওয়াফেল হয়েছে। আর ওয়াফেল ভাজার ক্ষেত্রে তোমাদের একটা টিপস বলে দিচ্ছি, প্রতিবারেই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তেল বা ঘি বা বাটার, বাটার হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর চুলায় করার ক্ষেত্রে অবশ্যই আগে ওয়াফেল মেকারটা চুলায় অন্তত পাঁচ মিনিট হিট দিয়ে নিতে হবে, নয়তো কিন্তু ওয়াফেল উঠবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।